আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি। নতুন দিনের নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই নতুন ভ্লগটিও আপনাদের কাছে বেশ ভালো লাগে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে এখন সবাই ভালো আছেন কিছুটা। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। কুরবানির ঈদে বাবার বাড়ি থেকে মাংস পাঠানো হয়েছিল, সেই মাংস আর রান্না করা হয়নি। বাসায় আমার বোন এসেছে, আমার ছোট বোন, মেঝো বোন, ওরা বাসায়। তো ভাবলাম সেই মাংসগুলো আজকে রান্না করে ফেলি, তো সেই মাংসই কষাচ্ছি। আর এদিক দিয়ে আমার ছোট বোন সুবর্ণা, ও হচ্ছে আজকে সন্ধ্যায় আমাদের জন্য fuska বানাবে ওর নিজের হাতে। ও মাশাআল্লাহ অনেক মজা করে fuska বানাতে পারে। এটা হচ্ছে ফুচকার ঘূর্ণি, আলু, তারপর হচ্ছে ঘূর্ণি, আর এটা হচ্ছে তেঁতুলের টক, কাদ কাদ মানে এখন হচ্ছে পানি দিয়ে আর কি গুলিয়ে রাখছে, তারপর এগুলো সব একসাথে মিক্স করা হবে। এখানে হচ্ছে আছে বোম্বাই মরিচ দুইটা, আর এটা হচ্ছে লেবু পাতা, এটা হচ্ছে ধনিয়া পাতা, শুকনো মরিচ। তো শুকনো মরিচ এখানে এই তো এইভাবে গুঁড়া করে রাখছে, এই যে। আর লাগবে হচ্ছে লেবু, এগুলো হচ্ছে টক বানাবে। সকালবেলা ডাল ভিজিয়ে রেখেছিল, বিকেলবেলা ও সেদ্ধ করে নিয়েছে। ডালের সাথে 2-3টা আলুও দিয়েছিল, তারপর লবণ হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছে। সেদ্ধ হওয়ার পর একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছিল, তারপর ঘূর্ণিটা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপর হচ্ছে ধনিয়া পাতা কুচি, লেবু পাতা কুচি, বোম্বাই মরিচও এখানে অ্যাড করেছে। আমরা অনেক বেশি ঝালখোর, ঝাল খেতে আমরা অনেক বেশি পছন্দ করি, সেই জন্য এখানে দুইটা বোম্বাই মরিচ দিয়েছে। এখানে দিয়ে দিচ্ছে ম্যাগি মশলা, তারপর দিয়েছে হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, তারপর অ্যাড করেছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, বিট লবণ। ও হচ্ছে ওর মন মতো করে আর কি ফুচকাটা আমাদেরকে বানিয়ে খাওয়াবে। আমি জাস্ট একটু ভিডিও করছিলাম। ও মাশাল্লাহ অনেক ভালো করে বানাতে পারে। আমি এই ফার্স্ট টাইমই ওর হাতে এত মজা fuska খেয়েছি। ও বাসায় বানায়, আমার বাসায় এসে কখনো এভাবে বানায় না। তো আজকে যেহেতু বোনেরা একসাথে হয়েছে অনেক দিন পর, তো ও আবার আমাদেরকে বানিয়ে খাওয়াচ্ছে। তো ঘুগনিটা তো বানানো শেষ, এখন হচ্ছে ও টক পানিটা রেডি করে নিচ্ছে।
আজকে মিষ্টি পানি খাবো না, মিষ্টি পানি আমার একদমই ভালো লাগে না, টকটাই খাবো। তো তেঁতুলের কাজ যে রেখে দিয়েছিল সেটাই ভালো করে চিপড়ে আর কি মথে নিয়েছে। এখনও হচ্ছে এখানে লেবু পাতা কুচি, ধনিয়া পাতা কুচি, তারপর হচ্ছে বোম্বাই মরিচ কুচি, শুকনা মরিচ, বিট লবণ, চিনি, ও যা যা ওর ভালো লাগে ও ওর মন মতো করে বানিয়ে নিচ্ছে। এত কিছু আমারও মনে নেই। আর এটা হচ্ছে বিলুম্বু। আমাদের কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ার সাইডের মানুষরা তো এই টক ফলটা চিনবেন, বাইরের অঞ্চলের মানুষ হয়তো বা নাও চিনতে পারেন। এই টক ফলটা দিলে এত বেশি টক হয় খাবারে, খেতে অনেক বেশি ভালো লাগে। তো কিছু লেবুও এভাবে কুচি করে কেটে দিয়ে দিয়েছে। তারপর দিয়ে দিয়েছে ধনিয়া গুঁড়া, তারপর জিরা গুঁড়া।
সব
মশলা দেওয়া শেষ, এখন ও ভালো করে মিক্স করে নিচ্ছে। টক পানিটা দেখেই তো আমার জিভে জল চলে আসছে, খাবো কখন, আমি শুধু তাড়াহুড়া করছিলাম। তো আমি ফার্স্টে টক পানি দিয়েই fuska খাবো। আমার ঘূর্ণির থেকে এই খালি টক দিয়ে fuska খেতেই বেশি ভালো লাগে পানিপুরির স্টাইলে। তো টকটা কিন্তু অনেক বেশি টক হয়েছিল। টক তো টকই, মিষ্টি হলে কিন্তু ভালো লাগে না, টক টকই খেতে ভালো লাগে। আমি তো ফার্স্টেই খেয়ে নিয়েছিলাম, ও আবার আমাকে বলছিল যে একটু ঘূর্ণি নিয়ে নাও, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমি আবার সেটাই করছিলাম। লেবু পাতা দিলে না টকটা আরও বেশি মজা লাগে। fuska দেখে কার কার জিভে পানি চলে আসলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। কারো জিভে পানি চলে আসলে কিন্তু আমি দায়ী না, আমার বোন দায়ী, জাস্ট ফান করছিলাম। তো এই তো এটা হচ্ছে আমার বার্থডের ক্লিপ। আসলে 22 তারিখে আমার বার্থডে ছিল, তখন তো পুরো দমেই কারফিউ চলছিল, বাংলাদেশের অবস্থা অনেক বেশি খারাপ ছিল, কোনো কিছুই ভালো লাগছিল না। সারাদিনই একদম অলসতায় কাটিয়েছি, কোনো রকম কাজ করতেও ইচ্ছা করছিল না, মন শরীর দুইটাই খারাপ। মনটা খারাপ থাকলে না দেখা যায় শরীরটাও চলতে চায় না, কাজ কি করব, হাত পা চলে না আমার। তো যাই হোক, বোনেরা বাসায় ছিল, তানজিম আরহাম ছিল, ওরা যদি কোনো জন্মদিনের নাম শুনে ওরা অনেক খুশি। ওরা মানে আমাকে এক প্রকার জোরই করছিল যে আম্মু রান্না করো।
সবাই
তো ফোন করে আমাকে বার্থডে উইশ করছিল। সারাদিন তো নর্মালি গেল, মনটা খারাপ ছিল। ওরাও কানের কাছে শুধু ভন ভন করছে, আম্মু রান্না করো, আম্মু এই করো সেই করো। তো নিজের বার্থডে, বুড়া হয়ে গেছি, তার উপর হচ্ছে দেশের পরিস্থিতিও ভালো না। তো বাচ্চারা যেহেতু বায়না করছিল, না করে আর থাকতে পারিনি। আসলে যতটুকু পারি আর কি এগুলো ইগনোর করার চেষ্টা করি, কিন্তু বাচ্চারা তো এখন বড় হয়ে গেছে, ওরা বুঝে, আর ওদের কথা রাখতে হয়, ওদের মনটাও রক্ষা করতে হয়। তো আজকে হচ্ছে আমি একটু বিরিয়ানি রান্না করব। তো রাতের 10টা বাজে আমি হচ্ছে রান্না বান্না শুরু করেছি। পাকিস্তানি রোস্ট করার মুরগি দিয়ে হচ্ছে আজকে বিরিয়ানিটা রান্না করব, একদম সিম্পলভাবে, কোনো রকম ঝামেলা করিনি।
একদম বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি, এক্সট্রা কোনো ঝামেলা করছি না। মানে আজকে যতটুকু পারছি আর কি চূড়া আমি করে আর কি বিরিয়ানিটা রান্না করার চেষ্টা করছি। তো এর মাঝখানেই তানজিমের বাবা আমার জন্য বিশাল এক সারপ্রাইজ দিয়েছে। ওনার সাথে আমি সকালবেলা একটু রাগারাগি করেছিলাম, আমাকে একটুও বার্থডে উইশ করেনি। তো উনি আমাকে একটা উইশও করেনি, সারাটা দিন গেল বাসায় ছিল, কারফিউ ছিল যেহেতু, সেই জন্য একটু মনটা খারাপ ছিল। সে আমার এই মন খারাপটা বুঝতে পেরেছিল আসলে কেন আমি মন খারাপ করেছিলাম। তারপর উনি আবার আমাকে উইশ করেছে। সন্ধ্যার পর হচ্ছে আমার জন্য বিশাল এক সারপ্রাইজ নিয়ে বাসায় আসলো। সেটা হচ্ছে অনেকগুলো গাছ নিয়ে আসছে আমার জন্য। আমার ইনডোর প্ল্যান্ট এখন অনেক বেশি ভালো লাগে। বাসায় যেহেতু আমাদের অনেক বেশি গরম, গাছপালা টিকবে কি না টিকবে সেই ভয়ে এতদিন গাছপালা বাসায় আনা হয়নি। এখন দেখছি আলহামদুলিল্লাহ বাসার ভেতরেই অনেক সুন্দর করে গাছের যত্ন নেওয়া যায়। আর বাসার মধ্যে গাছ থাকলে কিন্তু গরমটা অনেক অংশে কমে যায়, অক্সিজেন পাওয়া যায়। সেই জন্য তো অনেকগুলো আমার জন্য গাছ নিয়ে আসছে। এত গাছ দেখে কি আর রাগ করে থাকা যায়? সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আসলে তার মনে ছিল সব কিছুই, সে আমাকে আবার রাতে বলেছিল। আমি সারপ্রাইজ পেতে অনেক বেশি পছন্দ করি, আমার কেন জানি সারপ্রাইজ অনেক বেশি ভালো লাগে। সে আমাকে সারপ্রাইজ দিবে সেই জন্য আমাকে সারাদিন কিচ্ছু বলেনি। তারপর যখন দেখি সন্ধ্যার পর একের পর একটা জিনিস শুধু বাসায় আসতে শুরু করলো, তখন আর কি সারাদিনের কষ্ট সবকিছু দূর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি হয়ে গেছি। গাছের সাথে কিন্তু সে তার সাথে cake ও নিয়ে আসছে।
রেড
ভেলভেট cake টা কিন্তু তানজিমের বাবা অনেক বেশি পছন্দ করে। আমার বার্থডে বা আমাদের অ্যানিভার্সারিতেও এই cake টাই আনা হয়। মাশাআল্লাহ cake টা অনেক বেশি মজারও ছিল। তো বাচ্চাদের নিয়ে সবাই একসাথে cake টা কেটে নিয়েছি, এখন ওদেরকে খাইয়ে দিচ্ছি। আসলে এই খুশির মুহূর্তটা আবার সামনে পাবো কিনা জানি না।
সব
সবসময় আমি চেষ্টা করি খুশির মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে রাখার জন্য, মেমোরি হিসেবে থেকে যায়। যখন বুড়া হব বা অবসর থাকবো তখন যেন এই দিনগুলো দেখতে পারি, পুরোনো দিনে ফিরে যেতে পারি। তো যাই হোক, রান্না শেষ হতে হতে প্রায় 12:30টার মতো বেজে গেছে। এখন হচ্ছে ওদেরকে বিরিয়ানিটা খেতে দিচ্ছি। মাশাআল্লাহ অনেক মজার ছিল।
ছিল।
ব্লগটি ছিল এই পর্যন্তই। কেমন লেগেছে আজকের ব্লগটি অবশ্যই জানাবেন। নেক্সট ব্লগে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।